আজকের মিশনটা কমপ্লিট করাই লাগবে।
গোপন সূত্রে খবর পাইছি কোন মসজিদে কি কি আছে।
এই তোদের গোপন সূত্র বাদ দে, আমি ম্যাপ বানাই নিয়েছি বাড়িতে, কোন মসজিদে কি আছে।
বলে
ও ভালো কাম হয়েছে, ম্যাপে দেখবো আজকে। তো ম্যাপে কি কি আছে একটু আমাকে দেখা।
হ্যাঁ, এ হলো আমাদের গ্রামের মধ্যে। এই জায়গাতে আমাকে আড্ডাখানা যাতে লাগে 5 মিনিট।
5 মিনিট
হ্যাঁ, আড্ডাখানাতে আমরা যদি আসরের নামাজ পড়ি, নামাজ পড়ে দেখ আমাকে আড্ডাখানা 6টা পর্যন্ত থাকলাম।
থাকলাম।
6টার সময় আমরা রওনা দিলি, আমাদের মসজিদে যদি যাই তাহলে সাদা বাদান মুরগি দিবেন আজকে। আর যদি তার থেকে একটু 700 মিটার দূরে যাই, শেখপাড়ার মসজিদ পাশের গ্রামের, ওরা হলো বিরিয়ানি আর বুরানি দিবে না, যাতে লাগবে না 7 মিনিট।
হুম হুম ঠিক আছে, 7 মিনিট কোনো ব্যাপার না।
আর ওই জায়গাতে যদি আমরা আরো 900 মিটার দূরে যাই, ও উত্তরপাড়া মসজিদে দিবে না তেহেরি, খালি খালি তেহেরি দিবে না, তাও বলে একখান গোস্ত দিবে না।
তেহেরি
আর মোল্লাপাড়ার এই শেখপাড়ার বিরিয়ানিতে ভরপুর গোস্ত,
আনলিমিটেড,
একবার আনলিমিটেড। তারপরে মোল্লাপাড়া যদি যায়, হন্তে যদি আর 90 মিটার যায়, তাহলে মোল্লাপাড়ার মসজিদ, মোল্লাপাড়ার মসজিদে গেলে ভুনা খিচুড়ি। আর এই পাশে কাজীপাড়ার মসজিদে সাদা ভাত আর গরুর গোস্ত,
সাদা ভাত আর গরু, ঠিক আছে।
গরুর গোস্ত।
ঠিকই আমাদের মসজিদও বাদ, সব মসজিদই বাদ, যাবো আমরা শেখপাড়ার মসজিদি। শেখপাড়ার মসজিদে আমরা বিরিয়ানি আর বুড়ানি পাচ্ছি। তাছাড়া এই যে এই পাশে উত্তরপাড়ার মসজিদি খালি দিচ্ছে তেহারি, এই তেহারির ভিতর মাত্র 1 পিস,
এসব বাদ, এক পিস গোস্ত, এসব বাদ আমাদের এটা হলো শেষ আমাদের মিশন এই শেখপাড়ার মসজিদ।
এসব বাদ করা শেখপাড়ার মসজিদ বিরিয়ানি আর বুড়ানি।
হ্যাঁ,
তারাবির মিশন কি হবি?
তারাবির মিশন তো এটা বড় মিশন, এটা তো আছে।
এটা বড় মিশন, এটা তো আছেই
আমাদের এই যে আড্ডাখানা, আড্ডাখানার তো একটু সামনে যে যে লুকমান স্যার ডাব গাছ, সে ডাব গাছের আজকে মিশন 12টা 1 মিনিটই।
ডাব গাছ।
আমরা মিশনে কোনো সময় ওই বেসময় করি না, আমাদের ওই 12টা 1 মিনিট ওই সময় ফাইনাল।
ফাইনাল।
গাছ উঠবি কিন্তু তুই।
ও কোনো ব্যাপার না, গাছে উঠান সমস্যা নাই।
আর পরে তার আগে কিন্তু আরেকটা গাছ আছে, ওই সলমান স্যার ওই ফাঁকাই, মধ্যে মাঠের ফাঁকাই।
ওই যে বড় বড় ডাব, ওই যে সেই মিষ্টি পানি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে 11টা 1 মিনিটই দাঁড়িয়ে দিতে হবে,
11টা 1 মিনিট। হ্যাঁ,
11টা 1 মিনিটই দাঁড়িয়ে দিতে হবে, যে কায়দায় হোক দাঁড়িয়ে দিতে হবে,
ও দিয়ে কোনো ব্যাপার না, যায় রে দিয়ে এত মনে করেন যে আমাদেরই পাওয়া।
বাহাত্তর খেল। তাহলে আর কালকের জন্য কিন্তু একটু থুয়ে দিতে হবে প্রত্যেক।
হ্যাঁ, কালকে জন্য একটু ধুয়ে দিতে হবে ভালো গাছ।
এই আমাকে যে বাইলেঘাট, বাইলেঘাটের মাঝে যে লুকমান স্যার বড় একটা গাছ আছে না, হ্যাঁ, ওই গাছে কালকে হলোর জন্য কালকে কিন্তু তোর গাছ উঠতে হবে না,
ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কোনো ব্যাপার না। একটা কথা শুনতালি, আমি যে দিনের বেলা গাছে টাছে উঠতে পারি না, কিন্তু মাগরিবির পরে যায় উল্টো ফেলি চোখ বুজে গাছে উঠি, ওইটা কোনো ব্যাপার না, গাছে উঠবানি সমস্যা নাই।
তোরাই জামান লাগবে। তাহলে আজকের মতো এই মিশন কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
তাহলে আমরা তাহলে এই আমরা বাইরে কোন সময় জানিস?
এই 5টা 55 আমাকে বাইরে যেতে হবে।
যাতে যাতে একটু সময় লাগবে না।
জাতি জাতি আর যতই হোক ইফতারি খাতে তাকে জন্য একটু দোয়া হতে হবে।
দোয়া হচ্ছে বিজে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে রেডি থাকিস।